সেই মানুষগুলির পাশে আপনারা এখন পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই। অতএব মানে বটম লাইন হচ্ছে কিচ্ছু করতে পারেন নাই।
এদিকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শেখ হাসিনা এবার দেশে আসলে তার মঞ্চ হবে ফাঁসির মঞ্চ, তাকে আর কখনোই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। শেখ হাসিনার মঞ্চ এবার ফাঁসির মঞ্চ দাবি করেছেন সার্জিস। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠন সার্জিস আলম আরও বলেন, আমার শত শত ভাইদের হত্যা করে খুনি হাসিনা ভারতে বসে ভিডিও কনফারেন্সে নির্লজ্জের মতো বক্তব্য দেন।
করছে যে আমাদের আসলে যেই কাজগুলো 5ই অগাস্ট বা ওই সময়টাতে করা দরকার ছিল, যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে, মানুষের এই ক্ষোভটা সামগ্রিকভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য। তো এই জায়গাটা শুধুমাত্র শেখ হাসিনার
এবং দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন।
বিষয়কে নিয়ে আসা হচ্ছে। আওয়ামী লীগের সবাই, আমরা যে স্পষ্ট করে বলি, আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল, হত্যাযজ্ঞের সাথে, খুনের সাথে, ফ্যাসিজমের সাথে, স্বৈরাচারের সাথে, এবং তারা যেগুলোকে সিম্বল, এক প্রকার উপাসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে, মানুষের ক্ষোভ ওই জায়গায়।
শত শত মানুষ হত্যা করে, গুম করে, খুন করে আবার বিচার চান। খুনি হাসিনার অবশ্যই বিচার হবে, তাকে এনে বাংলাদেশে বিচার করা হবে। তার ওই বিচারের মঞ্চই হবে ফাঁসির মঞ্চ। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগ মোড়ে জুলাই আন্দোলনে শহীদদের স্বজনদের সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচিতে তিনি এইসব কথা বলেছেন। আসিফ মাহমুদ তিনি সরকার পতন এবং হাসিনার 32 নম্বর বাড়ি ভাঙার পর তিনি এবার একটি নতুন সিদ্ধান্ত কথা জানিয়েছেন গণমাধ্যমে। সেখানে আসিফ মাহমুদ বলেন, শিগগিরই আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত আসছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমানে সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একঘেয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই 5ই আগস্টের আগেও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতেই পারে। আসিফ মাহমুদ তিনি আরও যোগ করলেন, কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না, তাদের নিষিদ্ধ করতেই হবে। আর এ কারণে আমাদের যা করার আমরা অবশ্যই করব।
আমি আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের জনগণের চাওয়া প্রতিফলন ঘটাতে সরকার এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবে। তো দর্শক বন্ধুরা, আপনারাও কি চান আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক, নির্বাচনে অংশগ্রহণ না করুক? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।